দিবাকে অত সহজে ছোট ভাই ছাড়তে পারবেন না কারণ দিবা খুবই সুন্দরী একটা মেয়ে আপনি কেমনে জানলেন লোকমুখে শোনাছি हां লোক লোকমুখে শুনছ না আপনি একই সাথে আমার লগেও প্রেম করছেন ফোরার সাথেও প্রেম করছেন বুঝার চেষ্টা কর আরে দীপালিরে তো আমি ইচ্ছে করে নিতেছি না বাধ্য হয়ে নিতেছি बस বলছিলাম কি বিয়ে যেহেতু করিনি টেডিরে ডাকাই যেতে দেন না ও না গেলে তো দিবা মনে করবে যে টেডি আর আসবে না তখন কিবে জানেন

আপনি আরে আবার কবে তখন হরাইবেন সেটা নিয়ে আসলে আমি একটু চিন্তিত আছি মানে হঠাৎ করে ঝোরু ধরলেন বলেন তার মেয়েকে আমার পড়াতে হবে আল্লাহ আপনি ঝোরু তালুকদার নাই আরে বুঝি হরাইবেন মা গো হরাই তারপরে বুঝবেন এটি তো আপনারা কোনো টিয়া ভৈসা দিতো আমার কাছে আসেন আমি আপনার টিয়া দিব না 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 আপনাকে তো আমি বলেছি যে আমি টাকা নেব না কি আর বাদ দাও আনে নিতে না চাইলো আনে আনে বুঝি আনার কাছে হড়ু ওটা কি লাগে না আনার কাছে একটা লোন হই যায় না আমার আই আনারে টিয়া দিই না আপা আপনি এটা বলবেন না আমি সত্যি টাকা নেব না কি নিতে নো দেশের ব্যাগ মাস্টার ফেরাইবেট পরাই টাকা লয় আনে নিতে নো আন্নের অন্য লাগবো না নিলে আমি জোর করি আপনার দিব বুঝছেন না না হয়েছে কি আপা আমি আসলে সক্রেটিসের আদর্শে বিশ্বাসী তাই কিটিস সক্রেটিস ও মা হেতি আবার কোন না না আপা সক্রেটিস হচ্ছে একজন গ্রিক ফিলোসফার আচ্ছা আমগো হচ্চুমবাড়ির দিকে কেন হচ্চুমবাড়ির বেরিয়ে গিয়া ও বুঝছি বুঝছি অযু বাড়ির না আঙ্গ উত্তরমূয়ের বাড়ি উত্তরময়ের বাড়ির বেরি ও বেড়ি তো বুড়ি হয়ে গেছে সেদের হারাইলে অবশ্য সমস্যা নাই খেতেও বুঝি অন্যের কাছে হইবো সেটি বুড়িয়ে গেছে সেদের পড়াইলে সমস্যা নাই সব পড়াই গেল যে মূর্খকে আমি কি করে বোঝাই কত করনা না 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 মানে আমি যখন আপনাকে পড়াতে যাব তখন তার সম্পর্কে বিস্তারিত আপনাকে বলবো ঠিক আছে আপা আচ্ছা আমি এক কিছু ধরে করে বলি আপনি আমার কবে তুল হারাবেন আমি আপনাকে ফোন করে জানাবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে তাইলে এখন রাখি জি রাখুন মাস্টার রে মাস্টার তুমি আরে কিলে বলি হাম দাও আমি ঠিক বুঝি গেছি কি মনে করছো বেগুব মনে করছো নি আমাকে মুক্তা মনে কি জিনিস এবার আমি তোমার বুঝি আজ আমরা অক্ষয় কুমার বড়ালের মানব বন্দনা কবিতাটা পড়ব কেন স্যার আসলে কেন আলাপ করবেন না না ঠিক এখন প্রেমের আলাপ করা যাবে না কারণ এখন তো পড়ার সময় আর আমি বড় ভাইকে কথা দিয়েছি তোমাকে এবার আমি এইচএসসি পাস করাবই করাবো ঠিক আছে পড়া আপনি যখন প্রেমের আলাপ করবেন আপনি পড়ান না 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 প্রেমের আলাপ করব তবে পড়া শেষ করার পরে নো একদম নো

হাসি তামাশা করাটা একদম উচিত না তারা আমাদের পথ প্রদর্শক বুঝছি পড়ন শুরু করে আচ্ছা সত্যি কি তোমার এখন রোমান্টিক মুড চলে এসেছে দেখতেছেন না আমি আপনার লগে রাইগা রেগে কথা কইতাছি না ও রেগে কথা বলছো না তোমার মধ্যে বেশ পরিবর্তন লক্ষ্য করছি বেশ পরিবর্তন তাই নাকি পড়াইবেন না প্রেমে আলাপ করবেন এক মিনিট না কিউনি কিউনি এবার বল তুমি কি শুনতে চাও আমি কি বলি আচ্ছা যেটা কইতে মনস বলবো মানে তুমি কালকে বলে দেবে না তো আরে না কি বলো কাল রাতে না আমি একটা রোমান্টিক স্বপ্ন দেখেছি আচ্ছা আমি স্বপ্ন দেখেছি কি বাড়ি সবাই ঘুমিয়ে আছে মাছ রাত একেবারে নিস্তব্ধ তুমি তোমার রুম থেকে চুপি চুপি আমার রুম পর্যন্ত এসেছ তারপরে জানালার মধ্যে টোকা দিয়ে বলছ দরজাটা খোলো আমি এসেছি আমি দৌড়ে এসে দরজাটা খুলে দিয়েছি তুমি দরজাটা নিজের হাতে লাগিয়ে দিয়ে আমার বিছানায় এসে বসেছ আমি বুঝছি কি দেখছেন আপনি দিনের কথা দিনে ভালো রাইতের কথা রাইতে তার সে ভালো লাগে তোমার পাশে থাকতে বন্ধু কি জানি বসি করল তাবিজনি বন্ধু কি জানি বসি করল তাবিজনি বউ রাইতে আয়না না কি হয় না রাইতে আয়না দেখলে কি হয় মুরুবিরা কইছে অমঙ্গল হয় বুঝছো কস সে তোমার বাপমা মা আসলে তোমার কি সুসি নাই জানো না এই বাপ মাতুলি কথা কইবা না কইলাম আর বাপ মেলা কিছু হিয়াছে তোমার বাপমা তোমারে কিছু হিয়া না আমার বাপ মা কসু হিয়াছে কসু তোমার যদি কোনো কিছু হিয়াতেও তাহলে তোমার মধ্যে কালচার থাকতো তোমার মধ্যে আসেনি নি কোনো কালচার আছে না আছে গান না আছে বাজনা না আছে কোনো রসকষ তোমার গান বাজনা ভালো লাগে না কোনো কিছু ভালো লাগে না যাত্রা দেখি তোমার মাথা ত্রক্ত উড়ি যায় যাত্রা ভালো মানুষ দেখে যাত্রা দেখে পাত্রারা পাইছো তো এক কথা কারণে কারণে বেটাই মে খালি ডুগুর ডুগুর করে একই কথা কও আবার শুরু হইছে মানে শুরু হইলেই সানাই বাজান শুরু করে দাও আমি কোন সানাই বাজাই না বুঝছো সানাই বাজাও তুমি ঘরে তুন বাইরে কোন কারণ ছাড়া আমারে খোসানি শুরু করছো আমারে যদি কেউ না খোসায় তাহলে আমি তারে খোসাই না আরে খোসাইলে তারপর আমি খোসাই শতানির একটা সীমা থাকে খালি খোসাই খোসাই ফাট ছড়া দি জগা আইও কেন আরে খারাম ছাগল যায় ঘুম দিছে বাড়িতে আসার নাম লয় না তোমার কি সমস্যা হ্যাঁ আর বাপ মা কি তোয়ার নানি আর বাপ ভাই কুটুম দেখলে মেলা খুশি হয় তোয়ার মত এরকম মাথা রক্ত তুড়ি যায় না হেতরা কুটুম দেখলে খুশি হয় হেতগো দিল এক বুঝজনি আমি কুটুম দেখলে বেজার হই না তো কি বাড়িতে মেমন দেখলে তো তোয়ার মুখ আকারে দূরা হয়ে যায় এ দূরা তোমার কারণে এই তোমার কারণে আমি গুড্ডি বাইরে আমার বাড়িতে আসতে মানা করে দিছি বাবা বাবা হাম সাধু শাস্তে চাইতাছ না তুমি নিষেধ করছ গুডি তো গ্রামেই নাই আসবে কেমনে আই হেতে রে কোসি হেতে জানা ন আইয়ে বুঝজনি হেতে আইলে ছত্র মিয়া আমার লগে খারাপ ব্যবহার করে আরে খোসানি তালে থাকে আই হেতে নিষেধ করছি ও আমার তুই ছোট করছ না তোমারে বড় করার তো কোনো কারণ দেখতেছিনা তুই কি বড়নি তোর মন তো এত দূরে আবিষ্ফিব্রা না নিয়ে এত দূরে অনেক কে তোমার মনটা তো অনেক বড় আমি এত বড় মন চাই না যেই মনের মধ্যে অনেক পোলাগো জায়গা দাও বেয়াদ বইলা সব আই শতান কেন তুই শতান তো আর সদ্য গুষ্টি শতান শতান কোনানের মুখে কোনো একটা বালা কথা নাই একটা রোমান্টিক কথা নাই আমার মতো ফ্যান্টাস্টিক একটা লেডি তার সামনে তারপরও তার কোনো রোমান্টিক কথা নাই চব্বিশটা ঘন্টা আর গালি ঝগড়া করে শতান কোনানের হয়েছে এটা সারাক্ষণ আমার নিয়ে এইসব চিন্তাই করেন না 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 সারাক্ষণ না মাঝে মাঝে এরকম চিন্তা মাথায় চলে আসে আপনি আমার নাম নিয়ে ভালো কিছু চিন্তা না করে বসে বসে চিন্তা করেন না দেখো মোর্শাদা সরি মানে হয়েছে কি প্রেমে পড়লে সব পুরুষ মানুষের মাথায় কিন্তু এই ধরনের চিন্তা চলে আসে আপনার মাথায় একটু বেশি আসে অসুখ আপনি কি বলছো তুমি এগুলো হ্যাঁ এই যে আপনি একটা অসুখ কথাতে আমার রোমান্টিক মুডটাই নষ্ট করে দিলেন আমি আবার কি করেছি আমি তো যে স্বপ্নটা দেখেছি সেটা আমি তোমার সঙ্গে বললাম এই স্যার অশপশপustin তুমি দেখে করেন দেখি অশপশপ স্বপ্ন তুমি রেগে যাচ্ছ কেন আমার উপরে না আমার কথাটা শোনার চেষ্টা করো দেখো তোমার রাগ আর কিন্তু কিছু নেই আমি একটু গভীরে যাওয়ার চেষ্টা করছিলাম ওই যে একটা গান আছে না গভীরে যাও ও গভীরে যা চুপ কর আজকে আপনারা পড়ল আমরা যাবো হ্যাঁ তো ভাবি জিজ্ঞেস করলে কি বলবো ভাবি জিজ্ঞেস করলে আপনি কইবেন যে ডিসকর মাথা ব্যথা মাথা দোষে কান কাছে বসে বসে মাথা দোষে যাও ও মিথ্যে বলবো ঠিক আছে কি করলাম আমি এসব কথা কি ডিস্কোকে বলা ঠিক হলো ও তো আমাকে খারাপ ভাবছে ওর কাছে আমার আসলে ক্ষমা চাওয়া উচিত মাছে এসব কইলে আমি ডল দিব আমি এক্ষুনি গিয়ে ওর কাছে ক্ষমা চেয়ে আসবো মাস্টার তোমার কি ডিস্কোরে পড়ানো শেষ জি ভাবি আইজকে যে এত তাড়াতাড়ি ভরা শেষ করলা ওই ডিস্কোর না মাথা ব্যথা করছে ও মাথা ব্যথা করতেছে হুম ভালোইছে আমার না এক একা লাগতেছিলো ভাবলাম তোমার সাথে একটু গল্প করি তাই আসলাম তোমার তো হাতে কোনো কাজ নাই না ভাবি আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে আসলে ভাইয়াকে খুঁজে বের করা খুবই জরুরি আবার ওই একই কথা কইতেছ সরি ভাবি আমি আসলে আর কক্ষন ওই বদ্যকটার কথা কইবে না ঠিক আছে ভাবি আর বলবো না আপনার চাকাইবা জি না ভাবি আপনাকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে কেন অন্যদিন লাগে না আজকে খালি লাগতেছে না না ভাবি আমি তা বলিনি অন্যদিনও ভালো লাগে কিন্তু আজকে একটু বেশি সুন্দর লাগছে আমার ধারণা আপনি আজকে মেকআপ করেছেন না একটু মেকআপ করছি আসলে হইছে কি মাস্টার একলা একলা না ভালো লাগতেছিল না অনেক একা একা লাগতেছিল তুমি অত ডিস করে পড়াইতেছিল তাই আর কি করো বইসা বসে সাজগোজ করলাম আসলে আজকে সে কারণে আপনাকে বেশি সুন্দর লাগছে আপনাকে দেখে আমার সেই ভাবির কথা মনে পড়ে গেছে আমার সেই ভাবি মাঝে রাতের বেলা এরকম স্বাস্থ্য কি যে সুন্দর লাগতো তাকে আল্লাহ কেন যে তাকে এত তাড়াতাড়ি পৃথিবী থেকে নিয়ে গেল মন খারাপ করো না আমি যে তোমারে কইছি আমারে তুমি তোমার সেই ভাবি মনে করতে পারো আমি কিন্তু আপনাকে তাই ভাবি কিন্তু তারপরেও সেই ভাবির কথা অনেক বেশি মনে করে যায় আপনার সঙ্গে তার এত মিল হয় এরকম অনেক সময়ই হয়

সরাবো তার আগে তুই কথা দে তুই আর কোনো দিনও আব্বাস চেয়ারম্যানের বাড়িতে যাবি না কথা দে মানে আমি তোরে কথা দিলাম কিন্তু কথাটা রাখতে পারবো না কারণ ওই বাড়িতে আমার যাই তুই বলবো আব্বাস চেয়ারম্যান আমার নিজে বলছে আমার ঠিকাদারির কামটা দিব কি করলি তুই বস নিজে কইছে তোর ঠিকাদারি দেবে না জি আব্বাস চেয়ারম্যান আমারে বলছে যে ট্রেড লাইসেন্স করার লাগা হ্যাঁ এবটাই তোরে ট্রেড লাইসেন্স কিরা দিবে কেন সরকারি লোকজন লাইন ধরে সিটি কর্পোরেশন অফিসে গিয়ে লেও হয়ে থাকে লাইন ধরে বসে আছে না তোর ট্রেড লাইসেন্স দেবে হ্যাঁ হ্যাঁ দেখ বাকা বল

বোর্ড অফিসে গেলে আমি কি আব্বাস চেয়ারম্যানের ওখানে একলা পামু ফোন ব্যাপারটা হচ্ছে আব্বাস চেয়ারম্যান তো ওখানে একলা থাকে না মেম্বাররা থাকে আশেপাশের লোকজন থাকে ওখানে যদি আমি ঠিকাদারি কাম চাই তাহলে তো আমি বিপদে পড়ব না বিপদে পড়বি কেন না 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 তুই এবারে বুঝোই কত তুই বিপদে কিভাবে পড়বি বুঝোই ক এই জন্য না লোকে কি কয় জানো জাগো হাতে অস্ত্র থাকে তাগো মাথার ওই যে গিলুটা অনেক একটু মোটা থাকে কিরা কইছে এটা গাধা শুন এই যে বোর্ড অফিসে বোর্ড অফিসে আব্বাস চেয়ারম্যান থাকে লগে মেম্বার থাকে লোকজন থাকে সবারই কিন্তু একটু ধান্দা থাকে একটা কামের লিগার তারা ওইখানে যায় ওইখানে যায় যদি আমি কই যে আমার একটু ঠিকাদারি কাম দেন লোকজন ক্লিক মারবো না ক্লিক মারলে আমি আর কামটা পাবো না কিন্তু যখন আব্বাস চেয়ারম্যান বাড়িতে থাকবে তখন তার মনটা নরম থাকবে সাথে তার সুন্দরী ওই বউ মানে ভাবিটা ভাবিটা থাকবে বাবা ভাবিটা থাকবে এই জন্য তখন মনটা অনেক নরম থাকে যাই বলি নরম মনে শুনবো মনোযোগ দেওয়া শুনবো এই জন্য বাড়িতে গেছিলাম তোর জন্য একটা বড় ঝামেলায় পড়তে যাচ্ছে আরে না

তাই না মরিলে বাবা আমার ন এখন বুদু আরে বাড়ি আমারে তিতা পারে সরে গ্রাম তিতাস নদীর মাঝির গলায় নেশে গানের সু নেশে প্রাণের সু আমার বাবা আমার মা এখন বহুদু বাড়ি আমার তিতাস পাড়ে রাম রসুল বাবা যাত্রা দলের লোকে কথা কইস কথা কো শেষ মা এখন যাত্রা দলের লোকে দেখা করতে যাব কোন যাত্রা দলের লাগে কথা কইস ওই যে মতিন যে দলের সাথে কথা বলছে দা নিউ বলা কা অপেরা ওই যে বকুলপুরে যাত্রা করছে না মতিন দেখছে মানে খুব ভালো যাত্রার দল ভালো ভালো যাত্রা বলা করে যাত্রা তখন মানুষের নাচ দেখবার যায় তাই না ও মানুষের মনে তো আনন্দ কম সেই জন্য যাত্রার মাঝখানে একটু নাচ গান হলে দর্শক আনন্দ পায় হ তা ঠিকই তা টাকা পয়সা কত লাগবে জানতে পারছো না ওসব কি আর কথাবার্তা বলে ঠিক করুন যাওয়ার সময় শুধু বায়নার টাকা নিয়ে যাবো যদি পছন্দ হয় বাইনার টাকা দিয়ে চলে আসুন যাওয়ার আগে মুসলিম সরকারের লগে আর একবার দেখা করে যাস অহন তোর লগে তাল মারতাছে পরে পিস্তান দিব না মা তার লগে আমার টাকা যুক্ত হয়েছে পিস্টান মালে টাকা হবে না আর একটা সমস্যা করতে পারে মুসলিম কি সমস্যা হারাম যাদের আবার চরিত্র খারাপ যাত্রা মায় আনলে তাগো লগে আবার ফাজলামি না করে মা মুসলিম সরকারকে আমি চিনি সেই ছোটবেলা থেকে তার শিরা উপশিরা সব আমার জানা আছে এইসব নিয়ে চিন্তা করো না তো মা আর শোনো সব ব্যবসাতেই ঝামেলা থাকে এসব চিন্তা করলে তো ব্যবসা করে দেবো না জুলিলে লগে কথা কইছোস? ও ভাইজান লগে কথা হইছে। কি কইছে? কইছে যাই করস সাবধানে করিস। হ সাবধানে কাম করে লাগব। আমার একটাই ডর ওই মুসলিম দলটার। তুই জারে বেড়া মানতাছস সেই না শেষে খেত খেয়ে ফেলায়। তুমি ইগুলা নিয়ে কোনো চিন্তা করো না। ভরসা রাখতে পারো। খাওন না হ্যাঁ তুই আয় আমি দিতাছি। মাঝিরে তোর নৌকা নাকি যন্ত্র হাওয়া এখন লাগে না তো ছেড়া রঙিন পালে জলে আমার অন্তর জলে জলে ফোটা আমি শুধুই পেলাম ছলো না শুধুই পেলাম ছলো না ও আমার সহেলি আমার নাইকি কোথাও কোন আমি করে যায় করে ছোট ভাইয়া কিন্তু আমার রুমে আমার সঙ্গে ঘুমাচ্ছে না রাতের বেলা তো তাই কথাও বলতে পারছি না দিবার কথা কি করে বলবো দিনের বেলা তো সে বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে